उठाइए ना।
হ্যালো গিন্নি, বাংলাদেশি সর্ষে ইলিশ ভাতের সাথে মিশিয়ে মজা করে খাবো, তুমি ব্যবস্থা করো।
দাদা, বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙা খবর এসেছে দাদা।
দিলি তো আমার খাওয়ার পোদ মেরে। মাত্রই বাংলাদেশি সরিষা ইলিশ দিয়ে ভাত মাখিয়ে খেতে চাচ্ছিলাম।
ইলিশ থাকলে তো খাবেন।
কেন, কি হয়েছে?
বাংলাদেশ থেকে ইলিশ পাঠানো বন্ধ করে দিয়েছে।
কি? তাহলে কি আমরা ইলিশ খেতে পারবো না?
দাদা, তাহলে আমাদের এর চরম প্রতিশোধ নিতেই হবে।
তাহলে আমাদের কি করা যায়?
দাদা, তাহলে আমরা সিগারেট পাঠানো বন্ধ করে দেই।
ঠিক আছে, তাহলে বন্ধ করে দে।
এই যে বাংলাদেশি দাদারা, চিনতে পারছেন আমায়? My name is চুলকানি সাংবাদিক। থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি সকাহিত, আজকে আমি রেগেও বলবো না, চিৎকার করবে না, বাংলাদেশ থাকবে না। এই যে আপনারা ইলিশ দেওয়া বন্ধ করে দিয়েছেন, তার জন্য আমরা সিগারেট দেওয়া বন্ধ করে দিয়েছি। বাংলার মানুষরা এখন সিগারেট না খেয়ে না হেঁকে এমনি মারা যাবে। এই যে এখন বাংলাদেশের অবস্থা দেখুন।
হ্যালো দাদারা, আমি চুলকানি সাংবাদিকের অ্যাসিস্ট্যান্ট। চলুন বাংলাদেশের অবস্থা দেখে নি।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। সিগারেটের দাম কমাতে হবে, কমাতে হবে, মানতে হবে, মানতে হবে।
বাংলাদেশি দাদারা আন্দোলন করছে, চলুন জেনে নি কি জন্য আন্দোলন করছে। থামেন দাদারা, আপনারা কেন আন্দোলন করছেন?
আমাদের সিগারেটের দাম কেন বাড়ানো হলো? আমাদের সিগারেটের দাম কমাতে হবে, এটাই আমাদের দাবি।
দেখেছেন দাদারা, বাংলাদেশের এখন কি অবস্থা? সিগারেটের দাম বাড়াতে বাংলাদেশে কঠিন আন্দোলন চলতেছে।
তো বাংলাদেশের অবস্থা কেমন এখন? বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কিছুই থাকবে না, থাকবে না, থাকবে না বাংলাদেশ, থাকবে না বাংলাদেশ, থাকবেই না।
বাপরে, সকাল সকাল না সেই হাগা হয়েছে। সিগারেটটা কো? আমার আবার সিগারেট না খেলে তো হাগা হয় না। কোন জায়গা নো করে আমার সিগারেট কো? তো আমার মাথা চলবি বিরিয়ানি। সিগারেট না খেলে তো আমার হাগাও বিরিয়ানি। যাই দোকান থেকে সিগারেটটা কিনে আনি। ভাই একটা সিগারেট দেন, লাইটটাও দেন। আহ, এখন আমার হাগা ভালো ক্লিয়ার হবে না। তাহলে সিগারেটের দাম লে।
হ্যাঁ, সিগারেটের দামই তো দিছি।
সিগারেটের দাম এখন পঞ্চাশ টাকা পিস।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কি হলো ভাই, কি হলো?
র্যাম্বো, দেশের কি পরিস্থিতি, কোনো খবরাখবর আছে নাকি?
জি বস, খবর তো অনেক বড়। ইন্ডিয়া থেকে সিগারেট রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, তার কারণে বস সিগারেটের দাম প্রতি প্যাকেটে পাঁচশো টাকা বেশি হয়েছে।
তাহলে আমাদের বড় মাপের একটা সিন্ডিকেট করতে হবে।
জি বস,
তাহলে কি ইন্ডিয়ার বর্ডার থেকে সিগারেট আনার মতন কেউ নেই?
একজনই আছে বস,
সেটা আসলে কে?
সে আর কেউ নয়, সিন্ডিকেট জগতের বাদশা। সে কিছুই ভয় পায় না, তার কাছে সবই সম্ভব।
নাম কি তার?
তার নাম হলো পুষ্পা। কিরে পুষ্পা, কোনো কাজ কাম নেই? ঠ্যাঙের পর ঠ্যাং তুলে বসে বসে আছিস?
এই পাও আমার, এই পাও আমার, আমার পায়ের পুরো আমি পা দিয়ে বসে আছি, তোদের এত জলে কেন? পুষ্পা এখন আগের পুষ্পা নাই, পুষ্পা এখন সিন্ডিকেট জগতের বাদশা।
আচ্ছা না বাচ্চা, আমরা যার আন্ডারে কাজ করি সে সিন্ডিকেট জগতের মহারাজা। ওর সামনে একজন পা তুলে বসেছিল, তার পা কেটে দিয়েছে, তাও আর মাঝখানেরটা।
ভাউ, আপনি পা নামালেন কে ভাউ? আপনার এই অ্যাটিটিউডের জন্য আমি আপনার সাথে আছি।
আরে পাই যদি না থাকে তাহলে কি করে হবে, তা আবার মাঝখানেরটা। আরে বাগি যদি না থাকে তাহলে শিকার করবে কি?
পুষ্পা, তোর জন্য একটা সুখবর আছে। আমাদের কালুবাস বলেছে ইন্ডিয়ার বর্ডার থেকে তোকে সিগারেট এনে দিতে হবে।
পুষ্পা অন্য কারো কাজ করে না, পুষ্পা নিজে নিজের কাজ করে।
দশ লাখ টাকার ডিল অন্য কাউকে দিই।
আরে ভাই, এই কাজটা আমারই খুবই দরকার, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
আরে পুষ্পা ভাউ, আপনি অন্যজনের পা ধরেছেন কেন? আপনি তো ঝুঁকেন না কোনোদিন।
আরে পুষ্পা দশ লাখ টাকার জন্য শুধু ভুগেঙ্গা নেই, সেটা শুয়ে পারেঙ্গা। Okay, deal done.
আচ্ছা পুষ্পা ভাউ, সব শুটিং এ দেখি বাম কা দোসা, আপনার আবার ডাইন কা দোসা কে?
হুম, আরে যে হাত দিয়ে বেশি কাজ করা হয় এই হাতের রগ টান খেয়ে সেই কাজ ওষা হয়ে যায়।
আচ্ছা ভাউ, আমরা তো ডান হাত দিয়ে কাজ করি, আমার কাজ তো হয়নি।
হুম, আরে আসল কাজই তো করি আমি ডান হাত দিয়ে বেশি।
তাহলে তো আমারও এই কাজ বাদ দিতে হবে, না হলে আমারও ডান কাজ দোসা হয়ে যাবে।
এই একটা ভালো হুন্ডা পাওয়া গেছে, ছবি তুলে দিত, প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হবে ফেসবুকে।
তো ভাউ ভালো করে পোস্ট দিন। আরেকটা পোস্ট।
এই শালার ফকির আমার হুন্ডা নষ্ট করে দিল, যা আমার হুন্ডা নষ্ট করে দিল শালার ফকিরেরা।
ভাউ, ভাও, এই একটা গাড়ির ছবি তোলার লেগে আপনাকে মারলো।
হুম, আরে মায়ের খাইছি গেছে, আগে ছবি দেখা তুই। কে তোকে বললাম যে ভালো একটা কয়েকটা ছবি তুলতে, তুই সব দেখিচ্ছি আমার মায়ের খাওয়ার ছবি তুলছিস।
ভাও, আমি তো বুঝতে পারিনি আপনি এভাবে মার খাবেন।
কিরে ওই হোন্ডার দাম কত রে?
ভাও, কম করে তো ওই হুন্ডার দুই লাখ টাকা দাম হবে।
পুষ্পা এই হোন্ডা ছাড়া এখান থেকে এক পাও নড়বে না, তুই ব্যবস্থা কর। এটা পুষ্পা ইজ্জত কা সওয়াল হ্যায়, পুষ্পা ঝুকেঙ্গা নেই সালা।
ভাও, আপনি তো ঝোঁকেন না, কিন্তু আমার দুজনের পকেট চেক করলে পাঁচশো টাকার বেশি বাইরে হবে না।
তুই যে করে পারিস ব্যবস্থা কর। এই যে আমি এখানে বসলাম, হোন্ডা ছাড়া আমি এক পা নড়বে না।
আচ্ছা ভাও, আমি ব্যবস্থা করে আনতেছি।
যা। এটাই তো ইন্ডিয়ার বর্ডার না?
হ্যাঁ ভাও, এটাই ইন্ডিয়ার বর্ডার।
চল। এই আশেপাশে নজর দিস তো, দেখি তো বর্ডার গার্ড আসে নাকি।
আচ্ছা ভাও, আমি দেখতেছি।
কিন্তু ইন্ডিয়ার দাদা আসতে এত দেরি করছে কেন?
এত দেরি হওয়ার তো কথা না।
কোথায়
এই যে ভাও, ইন্ডিয়া দাদা।
দাদা মাল নিয়ে এসেছি।
মাল? কি এত আপনার এত আসতে দেরি হলো কেন দাদা?
দাদা পুলিশের চোখ ফাঁকি দিয়ে অনেক কষ্ট করে মাল এনেছি।
আচ্ছা মালটা দেখান তো।
দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
দাদা সিগারেট রপ্তানি বন্ধ হওয়ার পরে আমরা খুব অভাবে আছি দাদা।
আরে দাদা আমাদের কোথাও বলেন না, আমরা সিগারেট না পেয়ে আমাদের বাংলাদেশি লোকেরা না হাঁকতে পেরে সব মারা যাচ্ছে, এজন্য আমাদের এই সিগারেট নিয়ে যাচ্ছি। আচ্ছা দাদা ভালো থাকবেন।
দাদা টাকাটা।
হ্যাঁ দাদা টাকাটা ইমোতে পাঠিয়ে দেব, যাই আমরা।
আচ্ছা দাদা ঠিক আছে। এই ইমোতে আবার কিভাবে টাকা পাঠায়? শালার বাংলাদেশি লোকেরা বারবার আমাদের ঠকে যায়, আমি আর ব্যবসাই করবো না।
এ ঠেল।
ভাও, আমরা তো মোটরসাইকেলে আসতে পারতাম, আপনি মোটরসাইকেল ফিরে আসলেন কে?
হুম, আরে এখানে ডেঞ্জার এলাকা, এখানে সবসময় পুলিশ চেকপোস্ট বসায়। চল।
ও ভাও, ওই যে চেকপোস্ট, পলান পলান পলান।
পাতল তোল পাতল।
ভাও, সামনে না করা চেকপোস্ট, এমনি মারলি পার হও কিভাবে?
আরে এসব চেকপোস্ট আমার কাছে কোনো বিষয় নাই, পুষ্পা কখনো ঝুঁকে না। চল।
ভাও, গোয়া মারছে মনে হয়, বুঝতে পারছে মনে হচ্ছে।
আরে সমস্যা নাই, পুষ্পা দেখি কি হয়।
তোরা কই যাস?
স্যার, এদেরকে দেখে তো প্রতিবন্ধীর মতো মনে হয়।
আহা, আমি পারি না আর পারি না।
স্যার, এদেরকে দেখে তো প্রতিবন্ধীর মতো মনে হচ্ছে, দেখে ছেড়ে দেন।
আচ্ছা তোরা যা, কিন্তু পেছনের রাস্তা দিয়ে যাবি।
পুষ্পা কখনো পিছনের রাস্তা দিয়ে যাবে না, আমরা সোজাই যাব। চল।
ভাও, আপনার এই বাল পাকনামো করার কোনো কারণ আছিল? ওরা তো ঠিকই আমাদের পিছনের রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছিল। আপনার এই বাল পাকনামো করার লাগে দেখেন কান ধরে এখন দাঁড়া থাকা লাগতেছে। ভাও, তাহলে এই জায়গা থেকে পলাবো কি ভাই?
এই ব্যবস্থা আমার আছে, দাঁড়া ব্যবস্থা করছি। চাল্লু চাল্লু চোখে মুখে বালু ছু। লে কাল্লু মারলে।
আহ, অরিজিনাল ফ্লেভার, এটাই তো আমি চাচ্ছিলাম। এটার জন্যই আমার এতদিন হাগা হয়। আরে তুই তো পুষ্পা, তাই না? মানুষের পকেট চুরি করে করে তুই সিন্ডিকেটে আইছিস।
আমিও আপনার নামে কম জানি না, আপনি বাল কাটতে লাগে নুনু কেটে ফেলেছেন, এর থেকে নাম পড়ছে নুনু কাটা কালু।
আচ্ছা থাক, হ্যাঁ রামবো ব্যাগটা দিয়ে দে।
চল।
পুষ্পা দাঁড়া, তোর জন্য কাজ আছে।
পুষ্পা এখন আর কারো কাজ করবে না, পুষ্পা এখন নিজেই নিজের কাজ করবে। এই ওটা কে রে?
ভাও, ওটা হচ্ছে শ্রীবাল্লি।
শেবাল্লি, দাঁড়াও, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে।
আমি যাকে তাকে মন দেই না, আমার সাথে প্রেম করতে হলে তাকে অনেক সাহসী হতে হবে।
কি করতে হবে তোমার জন্য? পুষ্পা শুধু ঝুঁকে নেই, ডাইরেক্ট শুয়ে পড়েঙ্গা।
আমি তো জানি তোদের শুধু শুয়ে পড়ারই স্বভাব। আমার সাথে প্রেম করতে হলে এখানকার মন্ত্রীর সাথে ছবি তুলে নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা পুষ্পার ইজ্জত কাজ সওয়াল, ছবি তুলে আনবো।